জনম দুখুনি মা অন্ধকার কবরে গেছে, সেই জনম দুখিনী মার তুমি কলিজাই লাথি মারছো। এই পৃথিবীর জমিনে কিছু সন্তান আসবে, এই সন্তানগুলো আব্বা আম্মার কথা শুনবে না, আব্বা আম্মাকে অপমানিত করবে, আব্বা আম্মাকে লাঞ্ছনা করবে, বাবা মাকে গালি দিবে, বাবা মাকে মারবে। এরকম সন্তান বাংলার জমিনে আছে না নাই? আমার ভাইরা, আমার আব্বা জানে না কি দিয়ে বুঝাবো আব্বা আম্মা কি মূল্যবান সম্পদ। বন্ধুরে, আমার নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, খবরদার আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করবা না, আব্বার সঙ্গে খবরদার বেয়াদবি করবা না, কারণ প্রতিটি সন্তানের জন্য আব্বা আম্মা হলো মক্কা মদিনা। নবীজি বলেছেন রিজাল রব্বি রিজাল ওয়ালিদাইন, সাখতু রব্বি সাখতু ওয়ালিদাইন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি থাকে সন্তানের উপর ততক্ষণ যতক্ষণ সন্তানের উপর আমার বাবা আর মা খুশি থাকে। আব্বা আম্মা খুশি, আল্লাহ খুশি। আব্বা আম্মা বেজার মানে আল্লাহ বেজার। বাপ মা কি জিনিস মুসলমান ভাই তোমাকে আমি বোঝাতে পারবো না। আজকের এই মাহফিল থেকে যখন বাসায় যাবেন, আব্বা আম্মা যাদের আছে তোমার পায়ের শব্দ শুনে আব্বা আম্মা বুঝতে পারবে সন্তান মাহফিল থেকে আসছে। কিন্তু জনম দুখুনি বাপ যার নাই, মা যার নাই, এই জনম দুখুনি বাবা হারা মা হারা সন্তান যাদের আছে বাসায় যাবে, সন্তানকে ডাকবে, বিবিকে ডাকবে, আটটা দশটা ডাক দেবে। ডাক দেওয়ার পরে ওই বিবি আর ওই সন্তান উঠবে না, কিন্তু বাপ মা যদি থাকে ওই আব্বা আম্মা সন্তানের পায়ের স্যান্ডেলের আওয়াজ পেয়ে বুঝতে পারে আমার সন্তান আসছে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, কে দিয়ে বুঝাবো? আজকে বাবা কবরে যায়, মা কবরে যায়, সন্তান আব্বার জন্য মায়ের জন্য দুইটা টাকা খরচ করে না, আব্বা মায়ের কবরের মধ্যে যাইয়া সুন্দর করে দোয়া পড়ে না। মুসলমান ভাইরা রে, আল্লাহ নবী বলেছেন পৃথিবীর মানুষ শোনো, মুস্তাজাবুদ দাওয়াতিনি সালাসিন, তিনজন ব্যক্তি দোয়া করলে ওই দোয়াটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মাজলুম ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল হয়, মুসাফির ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল হয়। এই জন্য খবরদার কারো উপর জুলুম করবেন না। যার উপর জুলুম করবেন ওই ব্যক্তিটা যদি তোমার বিরুদ্ধে দোয়া করে আল্লাহর আরশে আজমে কবুল হয়ে যাবে। আপনাদের এলাকায় মাঝে মাঝে মুসাফির আসে, অনেক ভাইকে দেখেছি মুসাফির সহ্য করতে পারে না, মুসাফির দেখলে মেজাজ খারাপ করে, দূর দূর করে তাড়িয়ে দেয়। খবরদার না না না, মুসাফিরকে তাড়িয়ে দিবা না, মুসাফিরকে তাড়িয়ে দিবা না। ওই মুসাফির যা দোয়া করবে দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। মাজলুমের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়, আব্বা আম্মার দোয়া কবুল হয়। বাপ্পা যদি সন্তানের জন্য দোয়া করে সন্তানের জন্য দোয়াটা কবুল হবে, সন্তান যদি আব্বা আম্মার জন্য দোয়া করে দোয়াটা কবুল হয়ে যাবে। বন্ধুরে, ছোট্ট একটা ঘটনা বলতে চাই, বাংলাদেশের ঘটনা, চাঁপাইনবাবগঞ্জ জেলার ঘটনা। সন্তানের নাম ছিল আব্দুল ওয়াদুদ। এ মুসলমান, মনটা খারাপ করিয়েন না, দিলটা নরম করে দিলটা আমার দিকে দিয়ে কথাগুলো শোনেন। সন্তানের নাম আব্দুল ওয়াদুদ। এই আব্দুল ওয়াদুদের একটা জমি ছিল, এই জমিটা বর্গা করত জনম দুখুনি মা।
ধান কাটা হলো, ধানকে ভাগ করা হলো। ধান ভাগ করার পরে জনম দুঃখিনী মা সন্তানের ভাগের চাইতে তিন কেজি ধান বেশি নিল। কয় কেজি? আরো জোরে বলেন কয় কেজি? কে নিল? কে? জনম দুঃখিনী মা তিন কেজি ধান বেশি নিল সন্তানের ভাগের চাইতা। সন্তান সহ্য করতে পারল না। এবার এই সন্তান আব্দুল ওয়াদুদ দেরি করলো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে শক্তি সঞ্চার করে মায়ের কোমর বরাবর একটা লাথি মারল। মা সইতে পারল না। জনম দুঃখিনী মা দশ মাস দশ দিন পেটে রেখেছিল। জনম দুঃখিনী মা দীর্ঘ আড়াইটি বৎসর দুগ্ধ পান করেছিল। সেই জনম দুঃখিনী মাকে যখন লাথি মারল, মা জমিনে গড়ায় পড়লো। মা সহ্য করতে পারল না। মা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলল, আল্লাহ তোমার আদালতে মামলা দিলাম, আমার সন্তান আব্দুল ওয়াদুদ আজকে আমাকে লাথি মারলো, আমি মাকে অপমান করলো, আমাকে কষ্ট দিল। ও আল্লাহ, আমি মা হয়ে দোয়া করলাম, আল্লাহ তুমি দোয়াটা কবুল করো। দোয়াটা কবুল হয়ে গেল। তিন দিন পর একদল যুবক এসে আব্দুল ওয়াদুদের মাকে ডাকতেছে, কই গো আব্দুল ওয়াদুদের মা, জলদি করে বাড়াও। কে বাবা তোমরা কে? ও বাবা তোমরা আমাকে ডাকো কেন? এবার সন্তানেরা বলতেছে, আব্দুল ওয়াদুদের মা, তোমার কাছে কি কোনো খবর আসে নাই? তোমার সন্তান আজকে সকাল বেলা জমিনে গেছে মেশিন স্টার্ট করতে গিয়ে তার একটা ডান পা তার মেশিনের ভিতর দিয়া তার পাটা দেহ থেকে আলাদা হয়ে গেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে জনম দুঃখিনী মা আব্দুল ওয়াদুদের মা চিৎকার মেরে বলে, সন্তান রে কই কই আমার বাসাধন কই, সন্তানের কাছে আমার নিয়ে যা। চলে গেল সন্তানের কাছে, গিয়ে দেখতেছে সন্তান আব্দুল ওয়াদুদ জমিনের মধ্যে পড়ে গড়াগড়ি করতেছে, একটা পা তার দেহ থেকে আলাদা হয়ে গেছে। সন্তান মাকে দেখার পরে চিৎকার মেরে ডাকে আর বলে, মা, ও মা, এই পা দিয়ে আজ তিন দিন আগে তোমার কলিজায় লাথি মারছিলাম মা, তুমি দোয়া করেছিলে, আল্লাহর দরবারে আদালতে মামলা দিয়েছিলে, মা গো মা, আল্লাহ দোয়াটা কবুল করেছে। ও মা তুমি আমাকে মাফ করে দিও মা গো, হয়তো আমি বাঁচব না। অল্প কিছুক্ষণের মধ্যে আব্দুল ওয়াদুদ মাকে জড়ায় ধরেছে, মা সন্তানকে জড়ায় ধরেছে। কিছুক্ষণের মধ্যে আব্দুল ওয়াদুদ আল্লাহর জমিন থেকে চিরতরে বিদায় হয়ে গেছে। চিৎকার মেরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা বলেন তো, এরকম আব্দুল ওয়াদুদের মতো বেয়াদব সন্তান বাংলার জমিনে আছে না নাই? আপনারা সবাই জানেন ঐশী নামক মেয়েটা এই বাংলার জমিনে আব্বা আম্মা পুলিশের চাকরি করত, ঘরের মধ্যে তুলা সন্তান আব্বা আম্মাকে জবাই করলো।
ও মুসলমান, কি দিয়ে বুঝাবো? এগুলো হওয়ার পিছনে কারণ হলো আপনার সন্তানকে আপনি দিনই শিক্ষা দেন না, কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন না। আপনার সন্তানকে যদি মাদ্রাসায় পড়ান, দিনই শিক্ষা যদি দেন, আপনার সন্তান এই কাজ করতে পারবে না। কারণ বাংলাদেশে খোঁজ নিয়ে দেখেন, সারা পৃথিবীতে খোঁজ নিয়ে দেখেন, আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করে জেনারেলে পড়ে যারা, মাদ্রাসার ছাত্ররা কখনো আব্বার সঙ্গে মার সঙ্গে বেয়াদবি করে না। কারণ তার দিলের মধ্যে কোরআনের ভয় আছে, তার দিলের মধ্যে আল্লাহর ভয় আছে। সুতরাং এই সন্তান কখনো আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করতে পারে না। মুসলমান ভাইরা, আমি তোমাকে কি দিয়ে বুঝাবো? ওই যে কুকুরের পেটের ভিতরে বাচ্চাগুলো কামড় দেওয়ার অর্থ হচ্ছে দুনিয়াতে কিছু সন্তান বের হবে, এই সন্তানগুলো আব্বাকে কষ্ট দেবে, মাকে কষ্ট দেবে। এখানে অনেক ভাই বসে আছেন, আব্বাকে রাখছেন আটশো টাকার চৌকিত, আর জনম দুঃখিনী মাকে রাখছেন আটশো টাকার চৌকিত, তোমার বিবি আর সন্তানকে চল্লিশ হাজার টাকার খাটে রাখছেন। কথা কোন ঠিক না বেঠিক? কেমনে গো কেমনে? যেই মা তোমাকে পৌষ মাসের শীতে বারবার কম্বল দিয়ে মুড়ি দিয়ে তোমাকে ঠান্ডা লাগতে দেয় নাই, বারবার প্রস্রাব করেছো, তোমার কাপড়গুলো বারবার পরিবর্তন করে দিয়েছে, সেই মার সেই বাবাকে কেমনে তুমি আটশো টাকার চকিতে রাখো? এই কাজ করবা যারা, তোমরা প্রস্তুত থাকো, তোমাদের সন্তানেরা আটশো টাকার চকিও দিবে না, এরকম করে পল পারে তোমাদের বিছনা করে দিবে। কথা বলো ঠিক না বেটি? সুতরাং এই কাজ যারা করেছেন, বাসায় গিয়ে বিছানা আলাদা করে দিবেন, বাপ মাকে কোলে নিয়ে চল্লিশ হাজার টাকার খাটাত রাখবেন, আর বউ খাটাত থেকে তুলে আটশো টাকার চকিতে রাখবেন। পারবেন? এটা পারবেন না। কেন পারবেন না? কারণ আপনি বউকে ভয় পান। শতকরা পঁচানব্বইটা সংসার আলাদা হয় বইয়ের কারণে। কথা বলো ঠিক না বেঠি? আওয়াজ দিয়ে বলো ঠিক না বেঠি? এই ওয়াজ শুনে এক পাগলা বাসায় যায় বিছনা আলাদা করে দিছে। সকালবেলা টেলিভিশন মার্কা বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে। এরকম করে মন খারাপ করে রাস্তায় বসে আছে। হুজুরের সঙ্গে দেখা, হুজুর কি ওয়াজ করলেন? বাসায় এসে আমল করলাম, বউ তো চলে গেছে। কয় গেছে তো কি হয়েছে, বিয়ে আর এটা কর। কয় না, ওই রকম হবি। আমার ভাইরা, বউ যদি একশোটা চলে যায়, একশো এক নম্বর বউ আসবে। জনম দুঃখিনী মার বাবা যদি একবার চলে যায়, বলেন তো সেই বাপ মাকে আর ফিরে আসবে? এখন হুজুর করছে ওই বই ছাড়া যদি না চলে তাহলে মোবাইল দে। পাগলা করছে মোবাইল দিলাম, মোবাইল ধরে না। কয়েকবার ফোন দেওয়ার পরে দেখি শ্বশুর আব্বা ফোন ধরছে। আমি শ্বশুর আব্বাকে শোনাই দিলাম, আমার সোনার ময়না পাখি কোন দোষেতে চইলাম গেলি রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
বউ হলো সোনার ময়না পাখি, আর বাপ মা হলো জঞ্জাল। ঠিক না বেটি? আলোচনা কি চালাবো না শেষ করে দেব? আলোচনা কি চালাবো না শেষ করব? চলবে চলবে চলবে। মুসলমান ভাইরা, আমার কানটা খাড়া করে দেন, খরগোশের মতো করে আমার কথাগুলো শোনেন। এবার গভীর ভিতরের একটা কথা বলে যাই। ও বন্ধু, আমরা যারা সামনে বসে আছি সবাই কিন্তু আমাদের মায়ের পেটের থেকে আসছি। কথা বলেন ঠিক না বেঠিক? খালি মায়েরা আসছে আসমান থেকে, নে ওই মায়েরাও মায়ের পেট থেকে আসছে, সবাই মায়ের পেট থেকে আসছো। এবার সবাই মনোযোগ দিয়ে শোনো, ডাক্তারেরা গবেষণা করেছে, একটা সন্তান যখন মায়ের পেটে থাকে, মায়ের পেটে যখন সন্তানের বয়স সাত মাস হয়, তখন সন্তানটা সর্বসাকুল্যে দশ ইঞ্চি লম্বা হয়। মায়ের পেটের মধ্যে একটা ব্যাগ থাকে, ব্যাগ, ওই ব্যাগটা হলো দশ ইঞ্চি। সাত মাস বয়সে সন্তান কয় ইঞ্চি লম্বা? দশ ইঞ্চি। ব্যাগ দশ ইঞ্চি, সন্তান সাত মাসে দশ ইঞ্চি। বিজ্ঞানীরা বলল, ডাক্তারেরা গবেষণা করে বলল, বাকি যে তিন মাস সন্তান মায়ের পেটে থাকে, এই তিন মাসে সন্তান আরো পাঁচ ইঞ্চি লম্বা হয়। এবার ডাক্তারেরা বলল, সন্তান যখন এগারো ইঞ্চি লম্বা হয়, এক ইঞ্চি মায়ের কলিজার সঙ্গে সন্তানের পাটা সেট করে দেওয়া হয়, পা দিয়ে গুতা মারে, মায়ের কলিজায় এক ইঞ্চি উপরে ওঠে। এরকম করে তিন মাসে সন্তান আরো পাঁচ ইঞ্চি লম্বা হয়, পাঁচ ইঞ্চি লম্বা হয়। মায়ের কলিজা সন্তানের পা দিয়া, লাথি দিয়া, গুতা দিয়া মায়ের কলিজা পাঁচ ইঞ্চি উপরে ওঠে। ও মুসলমান ভাইরা, ডাক্তাররা বলল, একটা সন্তান দশ মাস দশ দিনে ওই সন্তান তার মায়ের কলিজায় একে একে যেই সন্তানটা সবচেয়ে কম লাথি মারছে, এই সন্তান সাড়ে চার হাজারটা লাথি মারছে। বন্ধু, জনম দুঃখিনী মা তো আর বেঁচে নাই, জনম দুঃখিনী মা অন্ধকার কবরে গেছে। সেই জনম দুঃখিনী মার তুমি কলিজাই লাথি মারছো, লাথি তুমিও মারছো, আমিও মারছি, সাড়ে চার হাজার লাথি মারছি। ডাক্তারেরা বলল, সাড়ে চার হাজার লাথির মধ্যে তিনটা লাথি বড় ঐতিহাসিক। একটা লাথি যখন মারছে মা অজ্ঞান হয়ে গেছে, দ্বিতীয় লাথি মারছো মায়ের জরায়ুটা ফেটে গেছে, তিন নম্বর লাথি মারিয়া সন্তান মায়ের পেট থেকে দুনিয়ায় আসছো, মায়ের শরীর থেকে এক নয় দুই নয় পৌনে তিন কেজি রক্ত ঝরে গেছে। তোমার জন্য আমার জন্য মায়ের শরীর থেকে পৌনে তিন কেজি রক্ত ঝরলো। ওই মায়ের সামনে সন্তানের যদি একটা আঙ্গুল কেটে যায়, একটা ফোঁটা রক্ত যদি বের হয়, মা সহ্য করতে পারে না, মা কেঁদে দেয়, মা কান্না করে। মা তুমি কাঁদো কেন? মা বলে, বাবারে তোকে এত কষ্ট করে মানুষ করছি, আমার চোখের সামনে তো রক্ত আমি তো সহ্য করতে পারি না। মা আমার একটা ফোঁটা তুমি সহ্য করতে পারো না রে মা। তুমি আমাকে জন্ম দিতে গিয়া মা তোমার শরীর থেকে পৌনে তিন কেজি রক্ত ঝরায় ফেলছো। আজকে কপাল পোড়া সন্তান কেমনে মাকে ভুলে যাও, কপাল পোড়া সন্তান কেমনে বাবারে ভুলে যাও। আমি তোমাকে কি দিয়ে বুঝাবো জনম দুঃখিনী মা আর বাবা কত বড় দামি। কারা কারা মাকে হারাইছো একটা বার হাতটা তুলে আমারে দেখাও। কাদের মা নাই হাতটা তুলে একটা বার দেখাও, হাতটা নামায় দাও। কাদের বাবা নাই একটা বার হাতটা তুলে আমারে দেখাও। আল্লাহ ক্যামেরা দিয়ে ভিডিও করে নাও। আল্লাহ কার বাবা নাই, আল্লাহ হাতগুলোকে ভিডিও করে নাও। সর্বশেষ লাস্ট বার এবার হাত তোলেন। যারা বাবাও হারাইছো মাও হারাইছো, জনম দুগুনি মাও নাই, জনম দুগুনি বাবাও নাই, কারা আব্বা আম্মা দুজনকেই হারাইছো, হাতটা একটু টান টান করে তুলে দাও, একটু হাতটা টান করো। আল্লাহ এই হাতগুলোকে তুমি ভিডিও করে নাও, আল্লাহ এই হাতগুলোকে কবুল করে নাও, আল্লাহ এই হাতগুলোর আব্বা আম্মাকে তুমি জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও। আল্লাহ কবরগুলোকে, বাবা মার কবরগুলোকে জান্নাতের টুকরা বানাই দাও। সকলে একটু আমার সঙ্গে পড়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান তুমি তোমার আব্বার কবরে গিয়া দরুদ শরীফ পড়ে সূরা ফাতিহা পড়ে সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে তুমি সন্তান যখন মায়ের জন্য বাবার জন্য জবান দিয়ে বলবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তোমার দোয়াকে তোমার মায়ের কবরে পৌঁছে দিয়া মায়ের কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবে। মায়ের জন্য কি দোয়া করতে পারবো? বউ লিস্ট করে দেয় পঞ্চাশটে, সব নিয়ে আস। আর জনম দুঃখিনী মা দশ টাকার পান চায়, তাই এত বড় বড় আওয়াজ দিয়ে, এই বুড়ি এত পান খাও কে, গত সপ্তাহে দশ টাকার পান আনছি আজকেই শেষ করছো। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ভাইরা।